কার্লো আনচেলত্তি কি রিয়াল মাদ্রিদে থেকে যাবেন নাকি ব্রাজিলের কোচ হবেন, এ নিয়ে যেন ধোঁয়াশা কাটছে না। সপ্তাহখানেক আগে জানায় জুনে ব্রাজিলের
দায়িত্ব নেবে কার্লো আনচেলত্তি। কিন্তু কয়েকদিন আগে গ্লোবোর এক খবরে বলা হয়, brazil ফুটবল কনফেডারেশন সিবিএফ এর সঙ্গে আনচেলত্তির আলোচনা ভেঙে গেছে। কারণ রিয়াল মাদ্রিদের সভাপতি আনচেলত্তির ক্লাব ছাড়ার প্রক্রিয়াটি জটিল করে তুলেছেন। তবে আজ নতুন করে যে খবর দিল তাতে brazil সমর্থকদের খুশি হবারই কথা। সংবাদ মাধ্যমটি দাবি করে আনচেলত্তি ছাড়তে রাজি হচ্ছে রিয়াল মাদ্রিদ। এই ব্যাপারে দুই পক্ষ মৌখিক সম্মিলিতভাবে পৌঁছেছে।
সর্বশেষ আলোচনা অনুযায়ী লা লিগা শেষ হওয়া পর্যন্ত মাদ্রিদ ছাড়তে পারবেন পঁয়ত্রিশ বছর বয়সী ইতালিয়ান এই কোচ। আগামী রোববার বার্সেলোনার বিপক্ষে এল ক্লাসিকোতে পরপরই আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। আনচেলত্তি অনেকদিন ধরেই কোচ করে আনার কথা ভাবছে সিবিএফ, কিন্তু কয়েকবার চেষ্টা করলেও সফল হয়নি। তবে গত মার্চে ডরিভাল জুনিয়রকে ছাঁটাইয়ের পর আনচেলত্তি রাজি করতে নতুন করে আলোচনা শুরু করেছে সিবিএফ। সংস্থাটি সভাপতি এর্নান্দো রদ্রিগেজ সোজা স্পষ্টই জানিয়ে দিয়েছে, আনচেলত্তি ব্রাজিলের কোচ হিসাবে দেখা তার জন্য স্বপ্ন পূরণের মতো এক ব্যাপার হবে। সবকিছু ঠিক ছিল, কিন্তু সমস্যা তৈরি হয় অন্য জায়গায়। আনচেলত্তির সঙ্গে দু হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত চুক্তি করেছে রিয়াল মাদ্রিদে। দের আনচেলত্তি যেহেতু এর এক বছর আগে চলে যাওয়ার কথা জানিয়েছিল, তাই তার চুক্তির বাকি সময়ের টাকা পরিশোধ করতে রাজি ছিল না রিয়াল মাদ্রিদ। আনচেলত্তি চুক্তির বাতিলে ফি দিয়ে ব্রাজিলে যেতে চাননি। তবে সর্বশেষ খবর অনুযায়ী দুই পক্ষই ঐক্যমত পৌঁছাবে। তবে ব্রাজিলের কোচ হতে আনচেলত্তির কোনো বাধাই নেই। তবে রিয়াল মাদ্রিদ তাকে চুক্তি বাতিলের ফি দিয়ে বিদায় করেছে, নাকি তিনি পয়সাপত্তি না নিয়ে রিয়াল মাদ্রিদ ছাড়তে রাজি হয়েছেন, যে ব্যাপারে প্রতিবেদনে কিছুই বলা হয়নি। আনচেলত্তি চলে গেলে রিয়াল মাদ্রিদ তার জায়গায় নিতে পারেন নতুন কোচ। এখানে কোচের নাম রয়েছে বায়ার লেভারকুসেন। আর ব্রাজিলের আনচেলত্তির অধ্যায় শুরু হতে পারে জুনে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দিয়ে।